এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI।
অবশেষে চালু হলো 17 নম্বর জাতীয় সড়কের কালীখোলা সেতু। গত শনিবার রাত থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেতুটি, যার ফলে রবিবার সকাল থেকে নাগরাকাটা ও বানারহাটের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঘটনার পরে প্রশাসনের পক্ষ থেকে সেতুর দুই প্রান্তে ব্যারিকেড বসিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় সেতু সংস্কারের কাজ। মঙ্গলবার রাত থেকে সেতুর বেশিরভাগ অংশ মেরামত হয়ে যায় এবং একদিক দিয়ে গাড়ি চলাচল শুরু হয় ভোর থেকেই। তবে সেতু সম্পূর্ণ সংস্কার কাজ এখনো শেষ হয়নি। বর্তমানে শুধু একটি লাইনের মাধ্যমে যান চলাচল নিয়ন্ত্রিতভাবে চালানো হচ্ছে। লুকসান গ্রাম পঞ্চায়েতের সদস্য মহাবীর প্রসাদ জানিয়েছেন, গতকাল রাত থেকে গাড়ি চলাচল শুরু হয়েছে। এখনো কিছু কাজ বাকি রয়েছে, তবে দ্রুত সেই কাজ সম্পূর্ণ হবে। সড়ক পুনরায় চালু হওয়ায় স্বস্তি ফিরে এসেছে স্থানীয়দের মধ্যে। তবে পূর্ণ নিরাপত্তা ও স্বাভাবিক যান চলাচল নিশ্চিত করতে সংশ্লিষ্ট দপ্তরের নজরদারি অব্যাহত রয়েছে।
ये तो कल रात से खुल गया है, थोड़ा बहुत काम बाकी है, वो चल रहा है। बाकी प्राय सब जाने लगा है, गाड़ी उड़ी सब जितना बाइक।
अभी हेवी व्हीकल खाली जा रहा है या लाइट व्हीकल दोनों को ये अलाउ किया हुआ?
जा रहा है।
अभी आप लोग का जो लुकसान एरिया में कौन कौन रास्ता बंद है अभी भी?
सबसे मेन तो ये जो था, ये तो सब ठीक हो गया है। तो जो चेंगमारी बागान और बस्ती, केरन बागान, धनीपुर, भूटान बॉर्डर से जो कनेक्ट, जो लोकसान मोड़ का जो लाइफलाइन है, जिस पे सारा बिजनेस निर्भर है, लोकसान का व्यवसाय निर्भर है, वहाँ पर वो वहाँ का कनेक्शन टूट चुका है, क्योंकि पहले से लाल पुल डैमेज था।
जो भूटान बॉर्डर रोड है।
हाँ, और इस बार बाढ़ में जो आपका लाल पुल पूरा टूटा दिया गया। साथ में थोड़ा सा आशा था वो जो काली खोला का पुल को ही पूरा टूटा दिया गया।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।